এর প্রশস্ততা, এর ধৈর্য কম আছে? পৃথিবীর বুকে আপনি কত কিছু করছেন, এই জমিনকে কিভাবে আপনি জমিনের উপর আঘাত করছেন, জমিন যদি নিচ থেকে আপনাকে এভাবে আঘাত করে আপনি এই থাকবেন? আপনাকে জমিন যদি ফাঁক করে দিয়ে থাকবেন? কিন্তু ধৈর্য ধরছে, আল্লাহ হুকুম করেছে, আল্লাহর সৃষ্টি। আসমান কি চমৎকার ভাবে বসে আছে, যদি ভেঙে পড়ে যায় বাঁচবেন? ছোট্ট একটা কিছু যখন পৃথিবীতে নেমে আসে তখনই সারা পৃথিবীর বিজ্ঞানীরা একত্রিত হয়ে যায়, কিভাবে এটাকে কি করা যায়, না হয় পৃথিবী সব শেষ হয়ে যাবে। আর এই আসমান ভেঙে পড়লে এ যদি ধৈর্য হারা হয়ে যায়, কিন্তু তার রবের কমান্ড সে মানবে, তার কথাগুলো সে শেষ পর্যন্ত শুনতে থাকবে। যতক্ষণ যখন হুকুম করা হবে তখনই সে আস্তে আস্তে ঝরে সব ভেঙে চৌচির হয়ে পড়ে যাবে। সেই দিনের নামটা হলো কিয়ামত। সম্মান ফলে কোরআনের অনেক মর্যাদা রয়েছে, সম্মান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 21 নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তাহলে তুমি দেখতে যে পাহাড় আল্লাহ হয়ে গেছে, ভেঙ্গে চৌচির হয়ে গেছে। আর এই কোরআনের যে মর্যাদা, ইজ্জত, এটার কারণে এই পাহাড়গুলো আল্লাহর ভয়ে ভেঙ্গে চৌচির হয়ে যেত যদি আমি কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করে দিতাম। আল্লাহ বললেন, অতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন যে আমি এই সমস্ত দৃষ্টান্তগুলো পেশ করি, বর্ণনা করি এজন্য যাতে করে এই পৃথিবীর মানুষগুলো চিন্তা গবেষণা করতে থাকে। বিষয় আছে, দেখেন এত চমৎকার এই কিতাব আল্লাহ নাজিল করেছেন, আমাদের উপর দিয়েছেন। আমরা এই নিয়ামতের ভার গ্রহণ করার পরে যখন এটা আমরা ভুলে যাব, এটাকে আমরা গবেষণা না করব, এ থেকে আমরা বিরত থাকব, তখন আপনার আমার মাঝ থেকে রহমত উঠে যাবে, জাহেলিয়াত নেমে আসবে, কোরআনের অভিসম্পাদ আমাদের নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মানিত কিতাব দিয়েছেন হামিম আস-সাজদা, এর 41-42 নং আয়াতের মধ্যে আল্লাহ আরো বলেন, ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। এটা অবশ্যই একটি সম্মানিত গ্রন্থ, সম্মানিত কিতাব। দেখেন এই আয়াতের মধ্যে কোরআনের নাম হয়েছে, কোরআনের নাম আল্লাহ বলেছেন লাকিতাবুন আজিজ, কিতাবুন আজিজ, সম্মানিত কিতাব। তাহলে এই সম্মানিত কিতাব, এই কিতাবের ডানে বামে সামনে পিছনে কোন জায়গা থেকে, কোন জায়গা দিয়ে কোন জায়গা থেকে বাতিল অনুপ্রবেশ করে পারকে এই নষ্ট করতে পারবে না। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ওয়ালা মিন খালফিহি, সামনের থেকে পেছন দিক থেকে কোনো বাতিল আক্রমণ করতে পারবে না। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এটা সংরক্ষণ করবে। সূরা হিজর আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি উপদেশ গ্রহণ করেছি আর সংরক্ষণ করেছি। সুবহানাল্লাহ। এই কোরআন কোন বাতিল আক্রমণ করতে পারবে না। দেখছি আমরা অপদস্থ করছে, আল্লাহ তাদেরকেই ধ্বংস করে দিচ্ছে, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিচ্ছে। আর এই কিতাবের প্রতি আক্রমণ আসবে আপনার আমার চোখের সামনে, এটা কখনোই মেনে নেওয়া যাবে না। নিজেদের জীবনের চাইতে বেশি গুরুত্ব দিয়ে ওই কোরআনের যে আক্রমণ করেছে তার প্রতি আমার আপনার নিজের জীবনের চাইতে কোরআনকে বেশি মূল্য দিয়ে তার প্রতি অবশ্যই অ্যাকশনে যেতে হবে, তাকে অবশ্যই আক্রান্ত করতে হবে। কোরআন যে অবমাননা করে, কোরআন নিয়ে যে ঠাট্টা করে, তার এই পৃথিবীতে বেঁচে থাকার সুযোগ নেই। বাউল আর ফাউল যা কিছু হোক না কেন, সমাজে তাদের জায়গা দেওয়া যাবে না। মুসলমান দাবি করলে ওরা আরো বেশি, ও যদি মুসলমান দাবি করে ওরা আরো বেশি করে মারতে হবে, আর অন্য ধর্মের হলে ওরা ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারতে হবে। এজন্য কোনো বাউল ফাউল আবার আপনার আশেপাশে যেন না থাকতে পারে, এজন্য সোচ্চার থাকবেন সবাই। বেকুব বলে কি, কুল আউযু বিরাব্বিন নাস। দেখো আমরা নাইসা নাইসা কেন জিকির করি, এই যে আল্লাহ বলছে কুল আউযু বিরাব্বিন নাস, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ কি বলেছেন, বলুন কুল আউযু বিরাব্বিন নাস, আমি আপনার, বলুন আপনি যে আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের নিকট, রবের নিকট। আরে বেকুব, তোরে যে সৃষ্টি করেছে তার কাছে আশ্রয় চাইতে বলছে। এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। শুধু ধরে গ্রেপ্তার করে বাসায় নিয়ে ওখানে সুন্দরভাবে মেহমানদারি করলে চলবে না, ওকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমি এটা বুঝি না, যাদের সামনে এই ঘটনাগুলো ঘটেছে তারা কিভাবে ওদেরকে থানায় হেফাজতে দেয়। জেলে যাব যাব, আল্লাহর জন্য যাব, কোনো অসুবিধা নাই, ফাঁসির কাস্টে ঝুলবো, আল্লাহর জন্য ঝুলবো, ওকে আগে শেষ করে দিব। ও কেন থাকে আবার পৃথিবীতে? ওই দিন দেখছি এক বেকুব ময়মনসিংহের এক যুবক, এক মেম্বারের ছেলে, মুসলমান, হেফজ মাদ্রাসা থেকে কোরআন বের করে নিয়ে, ওই ঘটনার পরে, বাউল ফাউলের ঘটনার পরে বের করে নিয়ে এসে ওই কোরআনের উপরে এভাবে পাড়া দিয়ে আছে, বাজে ধরনের গালিগালাজ করছে, নাউজুবিল্লাহ। আবার ওখানে লোকেরা নিয়ে তাকে হেফাজত করে রেখে দিছে। ও বলতেছে আমার কেউ মারে নাই, কেউ মারে নাই। আমি নিজেকে প্রশ্ন করে পাচ্ছি না যে সেখানে আমি থাকলে ওকে কিভাবে ওখানে সুস্থ থাকতে দেবো, এটা হতেই পারে না।
ও মুসলমানের সন্তান হয়ে কোরআনের উপর আক্রমণ করবে, ওর পা থাকবে না, গর্দান থাকবে না, শেষ করে দিতে হবে, কোনো কথা নাই। আল্লাহর জন্য ফাঁসিতে ঝুলবো, কোনো অসুবিধা নেই। আল্লাহর জন্য প্রস্তুত আছি, কারণ আল্লাহ বলেছে ইন্না সালাতি অনুসুকি আমা হিয়ায়া আমা মাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? না এটা জমা করে রেখে দেবো, থাকতে পারবেন? তাহলে আপনার সামনে অন্যায়টা হয় কি করে? সুযোগ দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের ঈমানকে আরো বেশি বৃদ্ধি করে দেখ। অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে সোচ্চার হয়ে যুদ্ধ করার মতো ক্ষমতা, শক্তি, মনোবল আল্লাহ দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের ১ নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এটি একটি কিতাব যা আমি আপনার উপর নাজিল করেছি, অবতীর্ণ করেছি। এর মধ্যে এমন বিষয় রয়েছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকারের মধ্য থেকে এনে আলোর মধ্যে ছেড়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। কোথা থেকে আনবেন? অন্ধকার থেকে এনে আলোর রাস্তায় ছাড়বেন। এজন্য আমি আপনাকে কিতাব দিয়েছি। কিতাব আনজালনাহু ইলাইকা, আপনার উপর আমি এই কিতাব নাজিল করেছি, এটা এজন্য লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে এনে আলোর মধ্যে ছাড়বেন। এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে স্পষ্ট করে দিলেন, কোরআনের আরেকটি নাম হলো নূর। কোরআনের আরেকটি নাম কি? নূর, আলো। এই কোরআনে আলো আছে, আলো জ্বলবে আপনার মাঝে যখন আপনি কোরআনের কাছে বসবেন, কোরআন নিয়ে গবেষণা করবেন, কোরআন পড়বেন, কোরআনের জ্ঞান রাখবেন, তখন আপনার ভিতরে আস্তে আস্তে আলো জ্বলতে থাকবে, আলো জ্বলবে, নিঃসন্দেহে আলো জ্বলবে, কোনো সন্দেহ নেই। কোনো সন্দেহ আসেনি? এ কোরআনের মধ্যে হেদায়েত আছে, কোনো সন্দেহ আছে? এ কোরআনের মধ্যে রহমত আছে, বিশ্বাস আসেনি? এ কোরআনের মধ্যে শিফা আছে, অন্তরের রোগের আরোগ্য আছে, এমনি আরোগ্য আছে, সব কিছু আল্লাহ বিস্তারিত ভেঙে বলে দিয়েছেন। এ কোরআন হলো হক, এর উপর আর চূড়ান্ত হক নেই। আল্লাহর বিশেষ এক নিয়ামত হলো এই কোরআন। এই জন্য আমরা এই কোরআনের প্রতি আন্তরিকতা দেখাবো, কোরআন শিখবো, কোরআন নিয়ে আমাদের জীবন পরিচালনা করব। সূরা বাকারার 185 নং আয়াতের মধ্যে আল্লাহ আরো বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাজান সেই মাস যেই মাসে কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে, কোরআন নাজিল করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, যার মধ্যে মানব জাতির জন্য হেদায়েত রয়েছে, অবায়্যিনাতিন মিনাল হুদা, আর যা হেদায়েত তাদের জন্য রাস্তাকে স্পষ্ট করে।
আর এই কোরআনের মাঝে সত্য এবং মিথ্যার পার্থক্য করার মতো জ্ঞান আছে। সুবহানাল্লাহ। আপনি এই সত্য কোনটা, মিথ্যা কোনটা, হক কোনটা, বাতিল কোনটা, সবই কোরআন থেকে আপনি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম 38 নং আয়াতের মধ্যে বলেছেন, 6 নং সূরার মধ্যে, মা ফাররাতনা বিল কিতাবি মিন শাই। আল্লাহ বলছেন আমি এই কিতাবের ভিতরে এমন কোনো কিছু ফেলে রাখিনি, সব কিছু দিয়েছি, হয়তো সেটা ডাইরেক্ট অথবা ইনডাইরেক্টলি, কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছে, কোনো কিছুর মধ্যে বাদ নেই। এক শ্রেণীর ভাইয়েরা মনে করে যে এই কোরআনুল কারীম শিখলে আর ভুলে গেলে তাহলে এটা আমার জন্য বিপজ্জনক হবে এবং পরকালের শাস্তি আছে। হ্যাঁ, এই ব্যাপারে হাদিস আছে, কোরআনে আয়াত আছে, তাই বলে আপনি কোরআন শিখবেন না? অনেকের ধারণা কোরআন শিখে ভুলে গেলে শাস্তি আছে। তা আপনি কোরআন যখন নাই শিখবেন তখন দেখবেন তিনটি অপরাধে আপনি অপরাধী হবেন। কয়টি অপরাধ? তিনটি। আপনি শিখে ভুলে গেলেন, একটা অপরাধ করলেন, তওবা করলে হয়তো আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, কিন্তু আপনি শিখেছেন আল্লাহর দিন শিখার জন্য, আল্লাহর কথাগুলো জানার জন্য, নিজেকে পরিচালনা করার জন্য। কিন্তু আপনি যখন না শিখবেন তখন তিনটা অপরাধ হবে। এক নম্বর অপরাধ হলো আপনি তলাবুল ইলমি ফারিদাতুল আলা কুল্লি মুসলিম, আপনি মুসলিম হয়ে ফরজ ইলম শিক্ষা গ্রহণ করলেন না, এজন্য আপনি অপরাধী। দুই, আপনি কোরআনকে অবমাননা করলেন, পরিত্যাগ করলেন, পরিত্যাজ্য করলেন। কোরআনে আল্লাহ তাআলা সূরা ফুরকান 25 নং সূরার 30 নং আয়াতের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে রসুল বলবে, রসুল বলবে, অকালার রসুল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকালার রসুল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এই কোরআনকে পরিত্যাগ করেছে, আমার সম্প্রদায় কোরআনকে পরিত্যাজ্য করেছে, পরিত্যাগ করেছে, পরিত্যক্ত করেছে। আপনার ঘর আছে, আপনার বাড়ি আছে, কিন্তু ওখানে আপনি থাকেন না, এটা পরিত্যক্ত বাড়ি, পরিত্যাজ্য বাড়ি। আপনি পড়েন না, বুঝেন না, আপনি এটার মর্যাদা সম্পর্কে জ্ঞান নেন না, এটাকে অবহেলা করেন, এটা সম্পর্কে আপনার ধারণাই রাখেন না। এটা হলো পরিত্যাগ করা, পরিত্যক্ত থাকা, পরিত্যাজ্য করা, মাহজুরা। তাহলে আছে আমাদের মাঝে, কিন্তু আমাদের ভিতরে এলেম নাই। কোরআন আছে, কোরআন এলেম আমাদের ভিতরে নাই। তাহলে আমরা কি করলাম? এটাকে পরিত্যাগ করলাম। বিচারের ময়দানে আল্লাহ রসুল বলবে আল্লাহর সামনে, অকালা রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। পড়েছেন এই আয়াত? কিয়ামতের দিন যে রসুল এই কথা বলবে, পড়েছেন আপনারা? পড়েননি মনে হয়, আমরা অনেকে জানি না, কিন্তু বিচারের ময়দানে রসুল এই কথা বলবে। সূরা ফুরকান 25 নং সূরা 30 নং আয়াত পড়বেন বাসায় গিয়ে।
সেদিন এই আয়াতের পূর্বে আরো দুই তিনটি আয়াতের আগে বলা হয়েছে যে সেদিন তারা রসুলের সাথে থাকার জন্য, ইমানদার লোকদের সাথে থাকার জন্য এভাবে করে দাঁত দিয়ে তাদের আঙ্গুলগুলো কামড়ে কামড়ে খেয়ে ফেলবে আর বলবে, আফসোস করবে, হায় আমরা যদি থাকতাম, রসুলদের কথাগুলো মানতাম, সৎলোকদের কথাগুলো শুনতাম, কি ভুল করেছি। তারা এইভাবে কামড়াবে, কামড়াইতে কামড়াইতে হাত খেয়ে ফেলবে, হাত নাই, হাত শেষ হয়ে যাবে। আফসোস আর আফসোস। কখন এত আফসোস হাত খেয়ে ফেলবেন আপনি বলেন তো? আপনার ভিতরে কেমন থাকবে অবস্থাটা সেই সময়? তাহলে কোরআন শিখতে হবে। কোরআন না শিখার কারণে তিনটি ভুল হবে। এক হলো ফরজ এলেম আপনি বাতিল করলেন, এজন্য আপনাকে ফরজ এলেম না শিখার কারণে একটা অপরাধ হলেন। দ্বিতীয় নম্বর হলো আপনি কোরআনকে পরিত্যাগ করলেন, পরিত্যক্ত করলেন, আপনার কাছ থেকে কোরআনকে সরিয়ে দিলেন। এজন্য কিয়ামতের ময়দানে যখন রসুল আল্লাহর দরবারে এইভাবে আপনার আমার বিপক্ষে সেদিন আল্লাহর দরবারে অভিযোগ করবে, সেদিন আপনি আমি আটকে যাব, আল্লাহর দরবারে সেদিন ক্ষমা পাবো না। কারণ সেদিন আল্লাহর রসুল এই আমার আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, যারা আমার কওমের লোকেরা কি করেছে, এই কোরআনকে পরিত্যক্ত করেছে। তিন নম্বরটা হলো আপনি কোরআন শিখলে আপনার ভিতরে একটা ভয় জাগ্রত হতো, আল্লাহর কথা পড়তে গেলে আপনার ভিতরে একটা ভয় জাগ্রত হতো, কারো কাছ থেকে শুনলে আপনার ভিতরে ভয় জাগ্রত হতো। এটা জাগ্রত করার জন্য আপনি এলেম শিখলেন না, কি করলেন? শয়তানকে আপনি অনুসরণ করা শুরু করলেন, শয়তানকে ভয় করা শুরু করলেন, শয়তান আপনাকে অসহায় দিচ্ছে, তুই কোরআন শিখিস না, আপনি ওটাই করলেন। এই তিনটা অপরাধ অপরাধী হবেন। তাহলে কোরআন শিখতে হবে না শিখতে হবে না বলেন তো দেখি? কোরআন শিখে ভুলে গেলে কিয়ামতের দিন শাস্তি হবে, এই কথা মনে করে কোরআন শিখবেন না এমন কোন দলিল আসমানের নিচে আর জমিনের উপরে নাই। কারণ কিয়ামতের দিন আপনাকে শাস্তি দিবে, তা আপনি ভুলবেন কেন? কোরআন শিখলেন আবার ভুলবেন কেন? আপনি শিখলে তো ভুলবেন না, কষ্ট করে শিখেছেন আমল করার জন্য। এই জন্য আমরা কোরআন শিখব, কোরআন আমল করার চেষ্টা করব, কোরআন নিয়ে গবেষণা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর হাদিসের মধ্যে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, পৃথিবীতে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ, সর্বোত্তম। এখন এগুলো তো আপনি আমি দেখছি না, খতিব সাহেব বলছে খুতবার থেকে, আপনি আমি শুনছি, কিন্তু কানে যখন আনিব সেদিন সাইর নামক জাহান্নামের মধ্যে পতিত হব। সূরা মুলুক 10 নং আয়াত আল্লাহ বলছেন, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস আমরা যদি শুনতাম, মনোযোগ দিয়ে শুনতাম, গবেষণা করতাম, তাহলে আজকে সাইরের মধ্যে সাইরের সঙ্গে সে হতাম না, এই উত্তপ্ত ভয়ঙ্কর আগুন আমাকে স্পর্শ করতে পারত না। সেদিন সে আফসোস করবে। আর ইমানের দাবি কি? আল্লাহ বলছেন যে তারা কি করে, অকলু সামিউনা ওয়া আতানা, তারা যখন শুনে তখনই তারা মেনে নেয়, আনুগত্য শুরু করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোনটা করব, শুনে ফেলে দিব না মানবো? এই যে আজকে শুনলাম, আমাদের কানে পৌঁছেছে তো কোরআন সম্পর্কে, কোরআনের মর্যাদা সম্পর্কে আমরা শুনেছি, তাহলে কোরআন আমাদের শিখতে হবে কিনা? মৃত্যুর আগ পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? এখন বলবেন সব কিছু করেছি, ব্রেন টেন সব স্লো হয়ে গেছে, এখন আর পড়তে মন চাচ্ছে না, এখন আর এটা হয় না, যা অর্জন করার করে ফেলেছি, বাড়ি গাড়ি 2 4 5টা 10টা হয়ে গেছে, এখন আর এই কোরআন নিয়ে পরিশ্রম করার সময় নেই। তাহলে আপনি ব্যর্থ, আপনার সব কিছু বাতিল হয়ে যাবে। মরার পরে বাড়িও যাবে না, গাড়িও যাবে না, কিছুই যাবে না, আপনার দেহটা যাবে আর আপনার শাস্তি যাবে সাথে। এই জন্য শিখতে হবে, সবকিছুর চেয়ে বেশি পরিশ্রম এটার উপর করতে হবে। কারণ আল্লাহ বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যা কিছু তারা অর্জন করে পৃথিবীতে সব কিছুর চাইতে অনেক উত্তম হলো এই কোরআন। সুবহানাল্লাহ। এরপরে যদি না বুঝার, মানে বুঝার কিছু বাকি থাকে, তাহলে বুঝতে হবে যে আপনি মনোযোগ দেননি। এই আলোচনাই যথেষ্ট আজকের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা, যে ব্যক্তি কোরআন পাঠে পারদর্শী, সুন্দর করে কোরআন পড়তে পারে। আর রহমান আল্লামা কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, সুন্দর করে আপনি তার তিলের সাথে আপনি মাখরাজ অনুযায়ী সুন্দর করে তাজবিদ অনুযায়ী পড়ছেন। আল্লাহ রসুল বলছে কিয়ামতের ময়দানে এই কোরআন পাঠে পারদর্শী ব্যক্তিকে সম্মানিত নেককার লিপিকার ফেরেশতাগণের সাথে রাখা হবে। থাকতে চান না বিচারের ময়দানে? সবাই যাবে, পূর্বে থেকে আদম থেকে শুরু করে পর্যন্ত যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে এবং কিয়ামত পর্যন্ত যারা আসবে এবং যারা উপস্থিত আছে, এরা সবাই বিচারের ময়দানে উপস্থিত হবে, সবাই উঠবে, কেউ বাদ থাকবে না। তাহলে ওই দিন এই কোরআন যারা পড়েছে, সুন্দর করে তেলাওয়াত করতে পারে, এই উম্মতদের জন্য আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল্লাহ রসুল জানিয়ে দিয়েছেন যে কিয়ামতের ময়দানে এদেরকে সম্মানিত নেককার লিপিকার ফেরেশতাগণের সাথে দাঁড় করানো হবে। সুবহানাল্লাহ। সারিবদ্ধ হয়ে যখন ফেরেশতারা তার রব দাঁড়িয়ে যাবে, বিচার হবে, ফয়সালা হবে। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, সেই দিন বিচারের ময়দানে রব এবং তার ফেরেশতারা সারিবদ্ধ হয়ে এভাবে দাঁড়িয়ে যাবে, বিচার হবে, আজ ফয়সালা হবে।
যে যা করেছে। দেখেন, মানুষের বিচার তো হবেই হবে। একটা প্রাণী, একটা গরু আরেকটা গরুকে আঘাত করেছে, কিন্তু যে গরুটাকে আঘাত করেছে গরুটা ছোট, তার শিং নাই। একটা বকরি আরেকটা বকরিকে আঘাত করেছে, তার শিং নাই। যেটাকে আঘাত করেছে, জুলুমের শিকার হয়েছে, সেটারও কিয়ামতের দিন উঠিয়ে এই জুলুমের বিচার ফয়সালা করে দিয়ে তারপরে শেষ করে দিবে। তাহলে বিচারটা কত সূক্ষ্ম করবে তিনি, চিন্তা করেছেন? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমাদের বালুকণা পরিমাণ যেটা আমরা ভালো কাজ করব সেটাও আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত করবেন। আর যেটা বালুকণা পরিমাণ, একেবারে বিন্দু, একেবারে অণু, জাররা, যেটা খালি চোখে দেখা যায় না, সেটাও আল্লাহ তাআলা উপস্থিত করবেন। খারাপ কাজ করলেও করবেন, ভালোটাও করবেন। এই জন্য আমাদের ভালো কাজগুলো করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন, আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, তেলাওয়াত করতে গিয়ে সে বারবার করে এভাবে আটকে যায়, ঠেকে যায়, ঠেকে ঠেকে যাচ্ছে। আলিফ লাম মিম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, ঠেকে ঠেকে যায়। আসে না এক শ্রেণী পড়তে পারে না, যারা একেবারে দুর্বল, ঠেকে ঠেকে যাচ্ছে, কিন্তু চেষ্টা করে যাচ্ছে সে, এবং ঠেকে ঠেকে পড়ছে। আল্লাহ রসুল বলছেন যে শুধু তাই নয়, ওহু আলাইহি শাক্কুর, সেইটা পড়তে গিয়ে তার খুব কষ্ট হচ্ছে, বারবার সে ঠেকে যাচ্ছে, ভালো লাগছে না, মনোযোগ আসছে না, খুব কষ্ট হচ্ছে। আল্লাহ রসুল বললেন লাহু আজরান, তার জন্য দুটি সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। কয়টা সওয়াব পাবে সে? দুটি সওয়াব পাবে। তাহলে কোরআনুল কারীম যে সুন্দর করে শিখবে, ফেরেশতাদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। আশা আছে নি ফেরেশতাদের সাথে থাকার? কার কার আশা আছে? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আল্লাহ তুমি আমাদের সকলকে কোরআন সুন্দর করে পড়ে যাওয়ার তৌফিক দান করো, আমিন। আল্লাহ কবুল করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের অত্র এই প্রতিষ্ঠানে মাসিক তাবলীগ ইজতেমা আছে। প্রতি মাসের ইংরাজি দ্বিতীয় মাসের, প্রতি ইংরাজি মাসের দ্বিতীয় যে শুক্রবার, প্রতি ইংরাজি মাসের দ্বিতীয় যে শুক্রবার, এই শুক্রবারে মাগরিব থেকে এশা পর্যন্ত আমাদের এখানে মাসিক তাবলীগে আলোচনা হয়। এখানে শুধু স্বাভাবিক আলোচনা রাখি না, আমরা আলহামদুলিল্লাহ ভালো মানের শায়েখানি যারা মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, ভালো ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসেছেন, যারা খুব অনেক বেশি গবেষণা করেন। আজকে আসবে আমাদের সম্মানিত শায়েখ আনিসুর রহমান আনাস মাদানী, মুহাদ্দিস, মাদ্রাসা দারুস সুন্নাহ মিরপুর থেকে আসবেন। উনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করুন, আমরা তার জন্য দোয়া করি। এবং আমাদের মাঝে উনি আজকে যে বিষয়ের উপর আলোচনা করবেন সে বিষয়টি হলো ফিরকায়ে নাজিয়া। কি বিষয় ভাই?
শুনছেন এই নাম আপনারা? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসবেন, এই যে বর্তমান সিচুয়েশনে এই ফিরকায়ে নাজিয়াটা চমৎকার একটি বিষয় এবং এটা জানা খুবই জরুরি, খুবই জরুরি একটা পার্ট। আমাদের এখানে আসতে হবে, শিখতে হবে। আপনাদের শেখার জন্য আমরা এই পরিশ্রমটা করছি এবং আমরা এখানে এটা কন্টিনিউ চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা সহযোগিতা করছেন, সহযোগিতার হাতটা আরেকটু বেশি প্রসারিত করতে হবে। আমরা দেখা গেলো শায়েকের দাওয়াত দিয়ে শায়েকের পথ খরচও দিতে পারি না, অথচ এখানে কিন্তু যদি সবাই 10 টাকা, 50 টাকা, 100 টাকা করে হাত বাড়িয়ে দেয়, আমাদের এই বক্সগুলো ভরে যাবে। এমনকি মনে করেন যে 20, 25, 30 হাজার টাকা উঠে যাবে। উঠবে না ভাই? কিন্তু দুঃখজনক ব্যাপার, মানুষ ধর্মীয় এই কাজে দিবে না। যদি বলি যে আপনাদের এখানে একটা আমরা গানের মঞ্চ করব, আমরা এখানে কয়েকটা বিভিন্ন ওই যে যেগুলো খুব ভালো আপনারা দেখেন জানেন, এরকম কয়েকটা নায়িকা নিয়ে আসবো, আপনারা কি সেখানে অর্থ দিবেন না? খুব দিবেন। বলবেন যে দিব না, ঠিকই আপনারা ওখানে দিবেন। এক একজন নিজ দায়িত্ব নিয়ে দিবেন যে আমি আজকে সারাদিনের জন্য, কোনো অসুবিধা নেই। নাউজুবিল্লাহ বলবেন না? আমার আপনার পকেট থেকে এই সমস্ত মঞ্চগুলোতে টাকা যায় আর ধর্মীয় কাজের জন্য যায় না, এটা দুঃখজনক ব্যাপার। অথচ এখানেই আপনাকে খরচ করলে কিয়ামতের ময়দানে আল্লাহ এটা দলিল হিসাবে রেখে দিবে। as-সাদকাতু ইয়ারুদ্দুল বালা, আপনার সদকার জন্য বালা দূর করে দিবে। আল্লাহ বলছেন এটাকে বোরহান, কিয়ামতের দিন এটা দলিল হিসাবে উপস্থিত করা হবে, আপনাকে জান্নাত দিবে। এর কারণ কি? এই যে দলিল, এই যে দলিল তোমার দান করেছো, তুমি দানশীল ছিলা, আমার জন্য প্রকাশ্যে গোপনে সবভাবে তুমি দান করেছো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। যে ব্যক্তি আমি যা দান করেছি তা থেকে যে ব্যক্তি দান করে মৃত্যু আসার পূর্বে, মৃত্যু আসার পূর্বে আল্লাহ বলছে তুমি দান করো, আল্লাহর রাস্তায় দান করো, ওই দিন আসার পূর্বে যেদিন তোমার কাছে মালাকুল মাউত উপস্থিত হয়। তাহলে মৃত্যু আসার পূর্বে আপনার আমার দান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দান করার মতো এরকম মন মানসিকতা তৈরি করে দিন, আমিন। আমরা আজকের প্রোগ্রামে আসবো নি ভাই সবাই ইনশাআল্লাহ, সপরিবারে। উপরে মহিলাদের ব্যবস্থা আছে, নিচে আমাদের যুবক ভাই, বৃদ্ধ, বয়স্ক, ছোট বড় সবার বসার ব্যবস্থা আছে। আমরা ইনশাআল্লাহ পুরো মসজিদ ভরপুর হয়ে আজকে আলোচনা শুনবো, পারবো না ভাই ইনশাআল্লাহ? যার যার জরুরত আছে ও জরুরত আছে সব ছেড়ে দিব। আমি আজকে ঢাকায় যাবো প্রোগ্রামে, এই খুতবার পরে আবার সেখান থেকে এসে প্রোগ্রামে অ্যাটেন্ড করবো। এই পরিশ্রম যদি আমি করতে পারি, আপনারা পারবেন না আসতে? আল্লাহ কবুল করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আরেকটি আপনাদের মেসেজ হলো, আমাদের একটি মাদ্রাসা আল বাসির মডেল মাদ্রাসা এর উদ্যোগে সালনায় 2 দিন ব্যাপী জোলারপাড়ায় সেখানে 2 দিন ব্যাপী কাউন্টি ইউনিয়নে 19 এবং 20 তারিখ মাহফিল হবে। সেখানে সাইফুদ্দিন বেলাল মাদানী আসবেন, হোসাইন আহমেদ আসবেন, আরো অনেক আলেমরা থাকবেন। আপনাদের জন্য এখান থেকে গাড়ির ব্যবস্থা থাকবে। এখান থেকে আমাকেও একজন আপনাদের ওখানে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। তারা আমাকেও কথা বলার জন্য বলেছেন, 2 দিনই আমি হয়তো আলোচনা করব। আপনারা এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য সেখানে কিছু নাস্তার ব্যবস্থা থাকবে, রাতে খাবারের ব্যবস্থা থাকবে। ইনশাল্লাহ আমরা সবাই যারা যারা যাব, নাম এবং মোবাইল নাম্বারটা এখানে খাতায় একটু লিখে যাব। এই এক সপ্তাহের মধ্যে আপনারা দিবেন, আমরা তাহলে আপনাদের পরিমাণ অনুযায়ী গাড়ি রাখবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আজকে যে বিষয়গুলোর উপর আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। মাঝে মাঝে এগুলো ফ্যানগুলো দিয়ে দেন, আমাদের খাদেম মুয়াজ্জিন কই, মাঝে মাঝে একটু ফ্যানগুলো দেন, গরম হচ্ছে। জি, আর কেউ সাউন্ড করেন না। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদ ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم ارحم في بلادنا البنغلاديش، اللهم ارحم في بلادنا البنغلاديش، اللهم ارحم في بلادنا البنغلاديش. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. الناس.
ربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم أجرنا من النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت بفضلك عمن سواك. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تضلنا بعده. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.